আপনাদের যে দায়িত্ব সেটা আপনারা মুক্ত হয়ে মুক্ত হয়ে যান। আপনাদেরকে উর্দি পড়েছেন সেটা কোনো কাজের না, কারণ আপনারা হচ্ছেন পুলিশ মন্ত্রী, আপনাদেরকে চালিয়ে নিচ্ছে, আপনারা সেই সহযোগিতা করছেন না। একটার পর একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আছেন মহিলা, সেখানে আপনারা তাকে সহযোগিতা করছেন। আমাদের আদিবাসী মা একটা মারা গেছে, একটা নৃশংসভাবে তার ধর্ষণ করা হয়েছে, তার গলার নলটা কেটে দেওয়া হয়েছে। আপনারাও শুনে নিন, আপনাদেরও মা আছে, আপনাদেরও মেয়ে আছে, আপনাদেরও কন্যা আছে, যারা একদিন বাইরে বেরোবে, পড়াশোনার জন্য বাইরে বেরোতে হবে। আজকে আমাদের সাথে আপনারা প্রতিবাদ না করলে পরের দিন আপনার একটা আপনার নিজের মেয়ে মারা যাবে, তখন আপনাকে কি দেবে দিদি? দিদি আপনাকে দশ লাখ দিয়ে আপনার মুখটাকে চুপ করে দেবে। আপনারা এত নির্লজ্জ পুলিশ, এই প্রশাসন যে একটা কাজও আপনারা ঠিক মতন করতে পারেন না। আপনারা আপনাদের উর্দিটা খুলে ফেলুন, খুলে ফেলুন আপনাদের উর্দিটা। একটার পর একটা মেয়ে পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়ে যাচ্ছে, আপনাদের টনক নড়ছে না। লজ্জা! এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানায়, এই মাইকের মাধ্যমে ধিক্কার জানায়, লজ্জা হওয়া উচিত। আপনার মেয়ে একদিন না একদিন ধর্ষণ হবে, তখন আপনিও মুখ বুজে দিদির কাছ থেকে দশ লাখ টাকা নেবেন। লজ্জা! এই মাইকের মাধ্যমে আজ এক মা, আজ এক বোন আপনাদেরকে ধিক্কার জানাচ্ছে। আপনারা জেগে উঠুন। আজকে কিন্তু এই বাংলা যদি না জাগে, এরপরের পরের দিন আরেকটা মেয়ে ধর্ষণ হবে। একটার মেয়ে একটার পর একটা ধর্ষণ হওয়ার পর আপনাদের বাড়ির মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে এসে যখন ধর্ষণ হবে না পুলিশের মেয়েগুলোকে, তখন আমরাও দেখবো। এই আজকে আমাদের সাথে আপনার মেয়েগুলোকে প্রতিবাদে দাঁড় করান, আপনার বউকে বার করুন। আপনি যদি পোশাক উর্দি পরে যদি আপনার হাতটা বাঁধা আছে, তাহলে আপনার বউকে আর আপনার মেয়েকে রাস্তায় দাঁড় করুন আমাদের সাথে, তবে প্রতিবাদটা হবে। যদি আপনার হাতটা যদি বাঁধা থাকে, সাহস থাকে, তাহলে আপনার বউ আর বাচ্চাকে রাস্তায় দাঁড় করান আর প্রতিবাদটা করান। আরজিকরের ঘটনা এখনো তরতাজা, তারপরেও বর্ধমানে এরকম একটা কুৎসিত ঘটনা কি করে হতে পারে? তার মানে এখানে পুলিশ প্রশাসনের কোনো কোনো শৃঙ্খলা নেই, পুলিশ প্রশাসন ভেঙে গেছে, স্বাস্থ্য বিভাগ ভেঙে গেছে। তাহলে আমরা যাবোটা কোথায়? আপনারা আমাদের বাধ্য করবেন না, একটা খুন করার জন্য আপনারা বাধ্য করবেন না। আপনাদের একটা কথা ভাববো না, যদি গায়ে হাত দিয়ে দেখেন না আপনার গলা নামিয়ে দেব, এরকম একটা শৃঙ্খলা আপনারা বানিয়ে দিচ্ছেন আমাদেরকে। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদের আদিবাসী সমাজকে বাধ্য করবেন না। প্রথম যখন আমরা আদিবাসী সমাজ যখন এই ভারত মাতার উপর যখন কোনো একটা আমাদের জমি নিয়ে যে আন্দোলন হয়েছে, ভুলে যাবেন না, আমাদের আদিবাসী সমাজরাও কিন্তু তাদের রক্ত দিয়ে এই জমিটাকে বাঁচিয়ে রেখেছে। আজ আমরা আছি বলে আপনারা আছেন, ভেবে রাখুন। কিন্তু আজকে আমাদের প্রতিবাদটা যদি আপনারা না করেন কিন্তু আপনাদের গলা কিন্তু থাকবে না। আজকে এই মাইকের মাধ্যমে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা কোনো কাজের না। আপনাদেরকে যে সম্মানটা আমরা দিতাম, আজকে আপনাদের উপরে থুতু ফেলা হচ্ছে, আপনার যে উর্দিটার উপরে থুতু ফেলা হচ্ছে, সেই থুতুর দায়ী কিন্তু শুধু সম্পূর্ণ আপনারা। লজ্জা এই ধিক্কার জানায় এই পুলিশ প্রশাসনকে। আপনারা কার জন্যই কার জন্য এই কাজটাকে আটকে রেখেছেন? পুলিশ মন্ত্রীর জন্য? আমরা আদিবাসী সমাজের যদি এই এই দাবি যদি আমাদের পূর্ণ না হয়, ফাঁসি যে অপরাধী সে যদি ফাঁসি না পায়, তাহলে পুলিশ মন্ত্রীর আমরা পদত্যাগ চাই। ধিক্কার! ধিক্কার! জাহের বোকা ধিক্কার! ভারত মাতা কি, ভারত মাতা কি, আদিবাসী সমাজ জিতকর, আদিবাসী সমাজ জিতকর। ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ। ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱥᱟᱝᱛᱮ ᱢᱤᱫ ᱡᱩᱢᱩᱫ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱫᱤᱫᱤ ᱫᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱦᱟᱺᱰᱤ ᱦᱟᱺᱰᱤ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱨᱮ ᱟᱴᱠᱟᱣ ᱠᱟᱵᱚᱱᱟᱭ। ᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱩᱵ ᱵᱷᱟᱜᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱵᱚᱱ ᱫᱟᱵᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱟᱝ ᱯᱩᱨᱱᱚᱜᱼᱟ ᱛᱚᱛᱚ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱫᱟᱵᱤ ᱩᱪᱤᱛ ᱛᱟᱵᱚᱱ। ᱟᱨ ᱠᱳᱱᱳ ᱵᱚᱛᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱝᱟ। ᱫᱚᱞ ᱢᱚত ᱱᱤᱨᱵᱤশেষে ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱟᱞᱟᱣ ᱩᱪᱤᱛ ᱛᱟᱵᱚᱱ। কোনো বতর না উচিত গে বাঙা। কারণ তেহেন যদি উনি বর্ধমান উনি কুড়ি গিদ্রা সালা হুই কেনা, গাপা ইন সালা হুই দাঁড়া, গাপা আম সালা হুই দাঁড়া, তাই আবো ঝত ᱢᱤᱫ ᱡᱚᱢᱮᱫ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। যাই হোক, ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱡᱷᱚᱛᱚ।